সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সুনামধন্য ধন অ্যাগ্রোফার্ম রিয়াদ অ্যাগ্রো থেকে দর্শক দেখতেই পাচ্ছি রিয়াদ ভাই কিন্তু আপনাদের জন্য এবং আমাদের জন্য সেরা সেরা জাতমানের বেশ কিছু সার এক কথায় প্রচুর চাহিদা সম্পূর্ণ খামার উপযোগী সার গুরু কিন্তু কালেকশান সামনে আর আমরা আজকে এই যে যে কয়টা গরু দেখতেছি সম্পূর্ণ ডিটেলসটুকু সংগ্রহ করবো আমাদের রিয়াদ ভাইয়ের কাছ থেকে তো চলুন দর্শক কথা না বেরিয়ে সরাসরি আমরা রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলি তার আগে ছোট্ট একটা অনুরোধ দেশ প্রবেশ দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার অবস্থানটা কমেন্ট করে জানাবেন তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন তো শুরুতে দেখতেছি রিয়াদ ভাই আসসালাম আলাইকুম ভাই

বয়স থেকে মাস সামথিং বয়সের एवरेज বয়স 6 থেকে 7 মাস হবে যে তো কিনা গরু আপনার 10 দিন 15 দিন কম বেশি হতে পারে এটা স্বাভাবিক আমাদের অভিজ্ঞ দর্শকরা ইনশাআল্লাহ এটুকও বুঝায় যে কিনা গরু কম বেশি হতেই পারে দামে কি রিজনেবল থাকবে ভাই অবশ্যই ভাই আমি তো সব সময় ভিডিও সামনে আসি শাস্ত্রীয় মূল্যে যেন দিতে পারি এজন্য দীর্ঘ হইতে গরু কিনে ভালো কিছু নিয়ে দর্শকদের মাঝে উপস্থাপন করার আচ্ছা আমরা একটা প্রবাদ জানি যে দামে কম মানে সেরা আমাদের রিয়া দেগ্রো সেই জায়গা থেকে ইনশাআল্লাহ থাকবো হাল

আমরা তাহলে গরুটা দেখে ফেললাম জি ভাই যে নাভি দেখেন আর এই যে চামড়া ভাই দর্শকেরা এই যে চামড়া নিয়ে যারা মনে করে যে বড় হবে না ভবিষ্যতে মোটা করার জন্য বেস্ট হবে

এদিকে হলো তিন নাম্বার জি ভাই মাসা আল্লাহ মাসা আল্লাহ মার্শাল তিন নম্বরও হাতে পায়ে লম্বা চড়া খামার উপযোগী গরু প্রত্যেকটা গরু খামার উপযোগী গরুগুলো কিনলে দর্শকেরা আর কম দামে যেহেতু পাচ্ছে এই গরুগুলো কিনলে কখনোই

তাহলে পুরো প্যাকেজটাই তার জন্য ফ্রি থাকবে আচ্ছা তার মানে সবগুলো বাছাই করা এবং চেক করে নেশা লটে সামনে প্রত্যেকটা কান আর মাথাটা আর কানটাই কিন্তু নেপালগিরের একটা আকর্ষণ মার্শাল্লা কানগুলো আম পাতার মতো হয়

ফিউচারে মোটামুটি একটা ওয়েট নেওয়ার জন্য এই গরুগুলো যথেষ্ট গ্রোথ করতে পারবেন যেমন চামড়া লুজ মোটা কিছু আছে ভাই আচ্ছা যাতে মানে মানসম্মত একটা গরু এরপরে ছয়টা দেখি ভাই ছয় নাম্বারটা দেখি নাম্বার ভাই আচ্ছা এটা হলো ছয় নাম্বার দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এটা হলো ছয় নাম্বার এবং প্রত্যেকটা গরুই নাভি কলা আর নতুন করে বলার কিছুই নাই দর্শক দেখতেই পাচ্ছে এই যে দেখেন দর্শক এবং পা গুলো যদি আমরা দেখাই চারটা পায়ে দেখেন ভাই এই পাগল কত খুরায়ের সমস্যা নাই ভাই না না প্রত্যেকটা গরু সুস্থ সবল রয়েছে ভাই চেক করে নিতে পারবে চেক করে নিতে পারবে বাসা এসে দেখবে দেখে শুনে নিতে পারবে এটা 6 নাম্বার গেল এই যে 7 নাম্বার ভাই এটা হলো 7 নাম্বার এই যে 7 নাম্বার দর্শক প্রত্যেকটা গরু মাজার দিক দিয়ে কিন্তু সেরা হবে 7 নাম্বারটা আমরা একটু দেখাই আচ্ছা এটাও একেবারে পিওর সাইওয়াল জি ভাই জি যতটা মনে হচ্ছে সেটাই আপনাদেরকে বলে দিলাম বাকিটা দর্শক নিজেরা নির্বাচন করে নিতে পারবে পিছনে মাজাগুলো দেখেন ভাই চারটা করে পা দেখেন দর্শক এই যে 7 নাম্বার এরপরে আসতেছে ছয় নাম্বার পাঁচ নাম্বার চার নাম্বার এই যে তিন নাম্বার এই যে দুই নম্বর আর এই যে ফার্স্ট ছিল এক নম্বর

তাহলে এই ছিল আজকের সাতটা গরুর মাথা এবং চুটের আকৃতি দর্শক শুধু বলে যে ভাই আপনারা শুধু মাজার শেপ দেখান মাথার শেপ দেখান ভাই আমি তো সব সময় দিলাম আপনাদেরকে দর্শক আপনারা গরু দেখাবেন দর্শকদের পছন্দ করার দায়িত্ব দর্শকদের দেখানোর দায়িত্ব কিন্তু আমাদের ভাই ডিটেইলসে দেখাতে হবে তাহলে চলুন দর্শক আমরা একটু লেজগুলো দেখান ভাই লেজ লেজগুলোও দেখায় দেই এই যে লেজও দেখায় দেই প্রত্যেকটা ফুল চুল আছে মানে প্রত্যেকটা লেজেই চুল কিন্তু ভরপুর আছে আলোচনা করি রিয়া ভাই আজকে যে গরু গুলা দেখলাম দাম কি থাকতেছে ভাই দশকের একটু দামের কথা বলে দেন ভাই দশ হাজার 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 রিয়াদ ভাই দশ হাজারের গরু নাকি ভাই না ভাই দশ হাজারের গরু তো পাওয়া যায় না ভাই

السلام عليكم